আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো, যেই স্ত্রীগণের স্বামীরা বিদেশ থাকাকালীন অন্য নারীদের সাথে আসক্ত হয়ে এবং দেশে আসার পর ওই নারীকে বিবাহ করে, মানে বোঝাইতে চাইতেছি এইটা যে আপনার স্বামী বাহিরে গেছে, বাহির থেকে এসে আবার অন্য নারীকে বিয়ে করছে, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, তার জন্য পরীক্ষিত একটা তাবিজ, ওই তাবিজ সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমত যে সমস্যা ইদানিং বেশি হইতেছে, তো এই সমস্যা নিয়ে কথা না বললেই নয়, এই জন্যই আজকে ভিডিওটা ওইভাবে করে বানানো। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা নতুন আসছেন আমার ইউটিউব চ্যানেলে, ভিডিও দেখতেছেন, আমার প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়া হচ্ছে, আপনাদের প্রয়োজনীয় অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অনুরোধ রইল যে ভিডিওটা দেখার পরে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, এটুকু অনুরোধ আপনার কাছে আশা করতেই পারি। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে আপনার দ্বারা সম্ভব যে আপনার স্বামী যদি বাইরে যায়, বাইরে যাওয়ার পর ওই স্বামী যদি অন্য নারীতে আসক্ত হয়ে যায়, আসক্ত হওয়ার পরে দেশে আসার পরে যদি ওই আসক্ত নারীকে বিবাহ করে অথবা আপনার কাছে আসে, দুই নারীকে নিয়ে একত্রে যদি ঘর সংসার করতে চায়, তবে ঘর সংসার কিন্তু করার একটা সময় আছে। ওই পুরুষ যদি ছেলে সন্তান হওয়ার আগে যদি আরেকটা বিবাহ করে, সেই ক্ষেত্রে কোনো একটা মানানসই নেওয়া যায় আপনার ক্ষেত্রে। তো অনেক সময় এমন হয়ে যায় আপনার দুইটা বাচ্চা আছে বা ছোট একটা বাচ্চা আছে, আপনার একটা সংসার আছে, দুইটা তিনটা ছেলে বড় হয়ে গেছে, তো এরপরে যদি আপনার স্বামী অন্য নারীতে আসক্ত হওয়ার পরে সেই নারীকে ঘরেতে উঠায়, তাহলে তো আপনি কখনোই মেনে নিতে পারবেন না। তো সেই ক্ষেত্রে সেই স্বামীকে ওই খারাপ কাজ থেকে ফেরানোর জন্য ছোট্ট একটি দোয়া এবং আপনার একটা তাবিজ আছে, যে তাবিজটা আপনি আপনার মানে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যাতে করে আপনারা এখান থেকে দেখে কাজগুলো করতে পারবেন। তো আমি যে তাবিজটা আপনাকে দেখে দিয়ে ডিসক্রিপশনে দিয়েছি, ওই তাবিজটা আপনি কি করবেন, ওই দোয়াটা যে আয়াতটা আমি লিখে দিয়েছি, ওই আয়াতটা আপনি লিখে আপনার স্বামীকে দেশে আসার পরে পানিতে ভিজাইয়া ওই পানি খাওয়াবেন, পানিতে খাওয়াইয়া ওই পানি খাওয়াবেন। আর যদি আপনার স্বামী দেশে না থাকে, বাহিরে থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা দোয়া পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই একটা মাত্র আয়াত, এই আয়াতটি আপনি 21 বার পড়বেন। 21 বার পরে একটা পানের উপরে 21 বার ফু দিবেন, মানে 21 বার পরে 21 বার ফু দিবেন, 21 বার পরে 21 বার পরে 21 বার ফু দিয়ে তারপর আপনি কি করবেন, ওই পানটা আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। আর এর পাশাপাশি আপনি লবণ নেবেন, একটুখানি লবণ নেবেন। ওই লবণের উপরে যে আয়াতটা আমি পড়লাম এই আয়াতটা আপনি মুখস্থ করে 21 বার পড়বেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা আপনি 21 বার পড়ে ওই লবণে ফু দিবেন। ওই লবণটা আপনার 7 দিন আগুনে জ্বালাতে হবে। যখন আপনি রান্না করবেন, রান্নার চুলার ভিতরে এতটুকু 3 আঙ্গুল দিয়ে 3 আঙ্গুল পরিমাণ যতটুকু ওঠে অতটুকু উঠিয়ে এরপর ওই আগুনে নিক্ষেপ করবেন। এরকম করে 7 দিন করবেন। আল্লাহর রহমতে আপনার স্বামী সেই প্রক্রিয়া থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ আজিজ। তো এরকম সমস্যায় অনেক আপুরা ভুগতেছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটা আমার করা। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনার, তাহলে ডিসক্রিপশনে আমার নম্বর আছে, ওখান থেকে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে অথবা কল দিতে পারেন আমাকে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।